NCP নেতাকর্মীদের উপর যে হামলা হয়েছে গোপালগঞ্জে, সেই গোপালগঞ্জে হামলার প্রতিবাদে এবং তারা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ তারা মিছিল নিয়ে আবার প্রেস ক্লাবের সামনে থেকে ঘুরে আবার নয় পল্টন মোড়ের দিকে আওয়ামী লীগ বিরুদ্ধে বিভিন্ন স্লোগান দিচ্ছেন, ফেসিবাদের আস্তানা এই বাংলায় হবে না, আওয়ামী লীগের আস্তানা ভেঙে দাও, গুড়িয়ে দাও। আপনারা জানেন যে গোপালগঞ্জে নিষিদ্ধ ছাত্রলীগ এবং আওয়ামী লীগের বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা কিন্তু NCP র গাড়ি বহরে হামলা করেছে এবং সেই সাথে অনেক সাংবাদিকও কিন্তু আহত হয়েছেন এবং সাংবাদিকদের গাড়ি বহরেও হামলা করেছে তারা। এবং সেই প্রতিবাদে এই মুহূর্তে বিক্ষোভ মিছিল হচ্ছে রাজধানীতে। শুধু রাজধানীর এই মিছিলটি নয়, সেই সাথে ঢাকা বিশ্ববিদ্যালয়, শাহবাগ, টিএসসি বিভিন্ন জায়গায় কিন্তু বিক্ষোভ মিছিল হচ্ছে। সারা দেশের গুরুত্বপূর্ণ পয়েন্টগুলো কিন্তু আজকে বিকাল বেলায় ব্লকেট ছিল, মিরপুর দশে ব্লকেট ছিল। সেই ব্লকেট কর্মসূচি নাহিদ ইসলাম, NCP র আহ্বায়ক নাহিদ ইসলাম যখন ঘোষণা করেন যে তারা সেই সেখান থেকে মুক্তি পেয়েছে, অর্থাৎ গোপালগঞ্জ থেকে ফিরছেন, তখনই কিন্তু তারা আসলে ব্লকেট কর্মসূচি ছেড়ে রাস্তার এক পাশে অবস্থান নেন। এবং এই মুহূর্তে কিন্তু আমরা দেখতে পাচ্ছি ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ তাদের বিক্ষোভ মিছিল এবং সেই বিক্ষোভ মিছিল নিয়ে এগিয়ে যাচ্ছে।
খুব সুশৃঙ্খল একটি মিছিল নিয়ে এগিয়ে যাচ্ছেন ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ, যারা নয় পল্টন মোড় থেকে, পুরোনো পল্টন মোড় থেকে মিছিলটি শুরু করে যাতে প্রেস ক্লাবের সামনে দিয়ে ঘুরে আবার পুরোনো পল্টন মোড়ের দিকে তারা এগিয়ে যাচ্ছে মিছিল নিয়ে, এবং সেই মিছিলের সামনে তাদের স্বেচ্ছাসেবক যারা রয়েছেন তারা এগিয়ে যাচ্ছেন এবং তারা মিছিলে আওয়ামী লীগ বিরোধী বিভিন্ন স্লোগান দিচ্ছেন।